omor ভাইয়ের কথাগুলো শুনুন।
এই কথাটা সকল কাপল ব্লগারদেরই মনে রাখা দরকার। ইসলাম কিন্তু ব্যবসাকে হালাল করছে, বউ ব্যবসাকে না।
বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা দিতাছি, ঠিক আছে?
আড্ডা দিতে গেছিস না খালি স্টেডিয়ামে ক্রিকেট খেলতে গেছিস ভাই, বুঝতে পারছি আমি।
আজ এরা ক্যাচাল করবি না, কমেন্টে ঝামেলা করবি না, কয়ে দিলাম আইডি খাইয়া দিম।
যেটারে খাইতে গেছিস ভাই ওটারে খা, তোর আইডি খাইতে হবে না।
टपाटप टपाटप टपाटप, मालूम ना कैसा लेते फिर टपाटप टपाटप टपाटप। अभी।
কমির পোলা জবান এক কথা, বুঝছস না ব্যাপারটা?
যায়া বান্দা লয় ফটকারে, চোরে চালে কটখায় রে।
আমি জানতাম কওমি ছাত্র, মাদ্রাসা ছাত্রগুলো অনেক ভালো, বাট ওর কোনো দোষ নেই, ওর পরিবার ঠিক নেই। আর মেয়েটার পরিবার তো একেবারেই খারাপ হয়তো, তাই গিয়ে রাস্তায় বাড়াইছে। মাদ্রাসা কর্তৃপক্ষ কি দেখে না বা ওদের মা বাপকে এসব দেখানো। আবারও দেখা হবে কোনো এক রোস্ট ভিডিওতে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক পেজে দেখা থাকলে লাইক, শেয়ার, কমেন্ট দেবেন, আর ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।